প্রবাসীদের সম্পত্তি রক্ষায় মানববন্ধন করেন গ্রামবাসীরা। আহমদাবাদ কুবাজপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী মৃত নুরমিয়া চৌধুরীর ছেলে শাহ সুবা চৌধুরী, শাহ সাহব চৌধুরী, মৃত শাহ নেওয়াজ চৌধুরী, মৃত শাহ কুতুব চৌধুরী ও শাহ ইদুজ্জোহা চৌধুরীর এবং তাদের পারিবারিক স্থাবর অস্থাবর সম্পত্তি রক্ষার দাবি জানান গ্রামবাসীরা। মরহুম শাহ নেওয়াজ চৌধুরীর দেশে থাকা স্ত্রী সুহেনা চৌধুরী, তার আত্মীয় স্বজন প্রবাসী পরিবারের সকল সম্পত্তি আত্মসাৎ করার অপচেষ্টায় লিপ্ত হয়েছেন বলে মানববন্ধনে বলেন গ্রামবাসীরা।
তার তিন ভাই আছইন লন্ডন প্রবাসী। এখন সুহেনা চৌধুরী চাইরা যে এই সম্পদটা জোরপূর্বকভাবে দখল কইরা তাইন সন্ত্রাসী দিয়া তাইন খাইতা।
এই মানববন্ধনটা অইল গিয়া, এই মানববন্ধনটা করার মানে অইল গিয়া হারি তারার মালটারে আমরা এটা দেখাশোনা করতাম, আমরা দেখিয়া রাখতাম, সন্ত্রাসীর হাত থাকি এটারে আমরা বাঁচাই রাখতাম।
কিতা লইয়া লাগছে, ওই তো ঘর ভাঙছে যেন তারা, ওটা আমরা কইছে কিতা নয়া ঘর বানাইতো, আমরা শুনছি লন্ডনি হকলে ঘর ভাঙ্গাইছইন, অতখানি আমরা জানি।
ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে জানা যায়, তাদের বসত ভিটাটি ঝুঁকিপূর্ণ থাকায় বসত বাড়িটি ভেঙে ফেলা হয় এবং নতুন করে বাড়ি নির্মাণ করার কথা ছিল।
এসে দেখে গিয়েছিলাম, বিল্ডিংটি আসলেই অনেক ঝুঁকিপূর্ণ ছিল। আর এখন ইংল্যান্ড থেকে তারা আমাদের বলছেন যে এখানে একটি নতুন বিল্ডিং স্থাপন করার জন্য।
আফাত চৌধুরী এই বিষয়ে থানায় জিডি ও কোর্টে মামলা দায়ের করেছেন। তবে এজমালি জমি সুহেনা চৌধুরী একা কোনোভাবে দখল করতে পারেন না বলে জানান আইনজীবী।
কেয়ারটেকার আফাত চৌধুরী আপন চাচাতো ভাই, তো উনি বাদী হয়ে থানায় মামলা, কোর্টে মামলা করছেন, থানায় জিডি করছেন, কোর্টে মামলা করছেন। ওই মামলার তদন্তাধীন আছেন। আর তাদের একটা পাহারাদার আছেন নূর হাকিম। নূর হাকিম যে মামলা করছেন সুহেনা আক্তার চৌধুরীর বিরুদ্ধে, ওই মামলার তদন্ত প্রতিবেদন আদালতে জমা হয়েছে। এই এলাকার বিভিন্ন প্রভাবশালী মানুষ দ্বারা ওই সম্পত্তিটাকে একা দখল করার চেষ্টা করতেছে, এটা বেআইনি।
সুহেনা চৌধুরী পুকুর, লেক, কৃষি জমি সহ একের পর এক সম্পত্তি জবরদখল করছেন। প্রতি সিজনে পুকুর ও লেক থেকে 34 লক্ষ টাকা আয় হয়। জাল চুক্তিনামা তৈরি করে সহযোগীদের হাতে তুলে দেওয়া হচ্ছে পারিবারিক সম্পত্তি। এর প্রতিবাদ করলে মারধর ও প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। প্রবাসী পরিবারটির সম্পত্তি রক্ষার জন্য সরকার ও স্থানীয় প্রশাসনের কাছে সহযোগিতা কামনা করেন মানববন্ধনে উপস্থিত সকলে।
মামলা দিরা আর চাঁদাবাজি, মৃত্যুর হুমকি দিরা, ওগুলার থাকি আমরা আপনারার মাধ্যমে সঠিক বিচার করতা, তারারে আইনের আওতায় আনিয়া সঠিক বিচার করতা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতা।
চৌধুরী, তাইন ইটা বাধা দেরা, আমরার উপরে মিথ্যা মামলা করা, কইরা হয়রানি।
News desk, Channel 16.